এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় 200-র বেশি যাত্রী সহ সাধারণ নাগরিকের মৃত্যু ঘটেছে। আর এই ঘটনা গোটা দেশের সাথে শোকাহত জলপাইগুড়িবাসী। নিহতদের স্মরণে আজ মোমবাতি প্রজ্বলন করা হয় জলপাইগুড়ি জেলা কংগ্রেসের কার্যালয়ের রাজীব ভবনে। এদিন সন্ধ্যায় জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্তের নেতৃত্বে মোম জ্বালিয়ে সেই সমস্ত নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পাশাপাশি সমবেদনা জানানো হয় তাদের পরিবারকেও। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত, অসীম তরফদার সহ অন্যান্যরা।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.